মক্কাতে কিছু কিছু সূরা নাজিল হওয়ার কারণে মক্কা দামি হয়ে গেছে, মদিনাতে কিছু কিছু সূরা নাজিল হওয়ার কারণে মদিনা দামি হয়ে গেছে। যে রেয়ালের উপরে কোরআন রাখা হয়, ওই রেয়ালের উপর কোরআন রাখার কারণে ওই রেয়ালটা একটা কাঠের টুকরা, সেটাও দামি হয়ে গেছে। একটা গিলাফ কাপড়, ছোট্ট একটা কাপড়, ওই কাপড়টা দিয়ে কোরআনকে বাঁধার কারণে ওই কাপড়টা দামি হয়ে গেছে, মানুষ এটাকে চুমু খায়। আর মানুষকে আল্লাহ তাআলা এই কোরআন দেওয়ার কারণে আল্লাহ তাআলা মানুষকে দামি বানিয়ে দিয়েছে এই কোরআনের কারণে। এই জন্য আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিখে এবং শিখায়, যে কোরআন মাজিদ শিখে এবং শিখায়। কই হারেননি, হারেননি বলেন না, পড়তে পারেননি কোরআন? ও বাজারের মানুষ বলেন না, আপনারা কোরআন পড়তে পারেন? বলেন না, কোরআন পড়তে পারেন কিনা? যে রাতে নাজিল হওয়ার কারণে রাত দামি হয়ে যায়, যে মাসে নাজিল হওয়ার কারণে মাস দামি হয়ে যায়, যে মক্কা মদিনাতে নাজিল হওয়ার কারণে মক্কা মদিনা দামি হয়ে যায়। আপনি মানুষ, আপনার উপরে এই কোরআন আপনাকে দেওয়া হয়েছে, তা আপনি যে দামি হলেন, আপনি তো কোরআনটাই পড়তে পারলেন না, আপনি কেমনে দামি হলেন? কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলা যদি কয় এই কোরআনের ভিতরে সব কিছু ছিল, আমি এই কোরআন দিয়েছিলাম, তুমি এই কোরআনটাকে পড়তে পারো, কি করবেন? কিন্তু সেই কোরআন আমি পড়তে পারি না। সে আম্বিয়ার বাপ কিন্তু বড় চাই আল্লাহ করবো, এই আম্বিয়ার বাপ সে তেলাওয়াত করো, লা পারি না। এই বড় লা পারি না, পারি না। কি জবাব দিবেন আল্লাহর কাছে বলেন? কোরআন পড়তে পারেন না। এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে ইজ্জতওয়ালা বানিয়েছেন, সম্মানী বানিয়েছেন। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করছেন ইজ্জত সম্মান একমাত্র আল্লাহ তাআলার জন্য, ইজ্জত সম্মান একমাত্র আল্লাহর রাসূলের জন্য, ইজ্জত সম্মান একমাত্র মুমিনের জন্য। সম্মানিত করেছেন এই কোরআন, অথচ আমি এই কোরআন সম্পর্কে আমি গাফেল। আল্লাহ তাআলা এটাই ঘোষণা করতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই রাত্রিতে, লাইলাতুল কদরের রাত্রিতে এই কোরআনকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি, অথচ এই কোরআন আমি জানি না। নাজাতের ফয়সালা হবে এই কোরআন।
এজন্য কোরআনকে পড়তে হবে, পড়া ফরজ, শেখা ফরজ, এবং এই কোরআনের অর্থ জানতে হবে। তাহলে যত ফিতনা ফাসাদ আসুক না কেন, আপনাকে দিন থেকে, ইমান থেকে সরাইতে পারবে না, যদি এই কোরআনের ইলম, হাদিসের ইলম আপনার কাছে থাকে। এক মায়ের দুটা সন্তান ছিল, রাতের বেলা অন্ধকার, অমাবস্যার রাত, দুইজন মাছ ধরতে বাইর হয়েছে। মা বলে দিয়েছে, মাছ যেরকম আছে ওই পানির মধ্যে, পুকুরের মধ্যে ঠিক বিষাক্ত সাপও আছে। তাদের কাছে লাইট নাই, আলো নাই, মাছ ধরতে গেছে রাতের বেলা। মা বলে দিয়েছে, কিন্তু তাদের কাছে আলো না থাকার কারণে তারা যখন পানিতে নামলো, যখন পানির শব্দ হইতেছে, তখন বলল যে একজনে ধরতে গেল, আরেক ভাই বললো না ধরিও না, মা বলছে সাপও হইতে পারে। আসলে তখন ছিল কি সত্যিকারের মাছ ছিল, ধরে নাই। তারপরে সামনে আগাইলো, আরেকটু পানির শব্দ হইল, এক ভাই ধরতে গেছে, আরেক ভাই মনে করে ধরিও না, হয়তো সাপও হইতে পারে। আরেক ভাই বলে না, মাছও তো হইতে পারে। এখন বাস্তবে ছিল সাপ, দিছে হাত, বিষাক্ত সাপ দিল কামড়। তো তাদের কি অভাব ছিল বলেন তো দেখি? আলোর অভাব ছিল। কি ছিল? আলোর অভাব ছিল। কিন্তু মা কিন্তু সতর্ক করে দিয়েছে, মাছও হইতে পারে, সাপও হইতে পারে। তাদের কাছে আলো না থাকার কাছে মাছ না সাপ এটা তারা নির্ণয় করতে পারে নাই। তাদের কাছে অভাব ছিল আলোর, এজন্য দোনোটাই তাদের ক্ষতি হলো। প্রথমে মাছ ছিল, ধরে নাই, সেটাও তাদের অকল্যাণ ক্ষতি। পরে ছিল সাপ, সাপ ধরতে যায় খেলো কামড়, এটাও তাদের অকল্যাণ, তাদের জন্য ক্ষতি। কারণটা কি? আলো ছিল না। আজকে আমাদের কাছে কোরআনের আলো নাই। কি নাই? কোরআনের আলো নাই। যদি আজকে জমিন কিনতে যায়, দলিল পড়তে পারে না, কি করে বলেন? কত পেরেশান, কত উকিলের কাছে যায়, কত লোকের কাছে যায়, একটু পড়েন তো, আমি তো পড়তে পারি না, সেখানে কি লেখছে একটু বলেন তো দেখি। তো উকিল সাহেব পড়ে পড়ে শোনায়, কয় না না ঠিক আছে, এই জমিন কিনা যায়। আবার আরেকজন কয় এমনি পড়েন তো, কয় না এটা সমস্যা আছে, এই দলিল, এই জমিন কিনা যাবে না। একজন, দুইজন, পাঁচজন, 10 জনের কাছে সে কি করে যায়, যাচাই বাছাই করে। আপনি এই কোরআন বুঝেন না, আপনি এই কোরআন পড়তে পারেন না, তো আপনার ভিতরে এই চেতনা আসছে যে আমি কোরআন পড়তে পারি না, আমার কোরআন সম্পর্কে আমি অজ্ঞ, আমি কোরআন বুঝি না, আমি হুজুরের কাছে যাই। কবে আসছে? শেখার জন্য, অর্থ বোঝার জন্য। যে কোরআন আপনাকে মুক্তি দিবে, যে কোরআনে আপনার আখেরাতের নাজাতের ফয়সালা উসিলা হবে, ওই কোরআন সম্পর্কে আপনি এত গাফেল। এজন্য দোকানে বসে বসে সমালোচনা করার সময় হয়, সুযোগ হয়। কারি সাহেব আজকে এক মাসের উপরে কোরআন শরীফ শেখাচ্ছে, এই বাজারে অন্ততপক্ষে 1000 লোক আছে। হিন্দু ভাইদেরকে বাদ দিলে মুসলমান অন্ততপক্ষে 800-900, 800 ধরলাম, 800 মুসলমান যদি এই বাজারে থাকে, মাত্র 10 জনে কোরআন শিখে এই মসজিদে। 800 জনের ভিতরে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, 100 জনও কোরআন পড়তে পারবো। 800 জন যদি এই বাজারে আমি টোকাই বার করি 800 জন পাওয়া যায়, 800 জনের ভিতরে 700 জনেই পাওয়া যাবে কোরআন পড়তে পারে না। যারা পড়তে পারে তাদের অধিকাংশ পাওয়া যাবে শুদ্ধ করে পড়তে পারে না। তো এই আপনাদের বৃদ্ধদেরকে কোরআন শেখানোর জন্য একটা লোক চলে আসছে, একটা মাস সময় দিতেছে। আপনি দোকানে বসে রয়েছেন, সমালোচনা করেন, কিন্তু আপনি কোরআন শিখতে আসেন না। কি জবাব দিবেন কালকে কিয়ামতের ময়দানে? আল্লাহ যখন, আল্লাহ বলবো পড়ো, আমি বলবো না, আমি পারি না, এই ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই জন্য এই কোরআনকে শিখতে হবে, শেখা জরুরি, বাধ্যতামূলক। নাহলে কাল কিয়ামতের ময়দানে জবাব দিতে পারবেন না আল্লাহ তাআলার কাছে।